তোমরা যারা যারা ভাবতেছো যে ডিফারেন্সিয়েশন করতে আসলে ত্রিকোণমিতি কতটুকু লাগে, এই যে 7টা সেট লিখছি, এখানে 7টা সেট নাই, 1 2 থেকে শুরু করে 7 পর্যন্ত, এই 7টা সেটের সবগুলো সূত্র তোমার মুখস্থ করা লাগবে। তাও সবগুলো মুখস্থ থাকা লাগে এরকম না, কয়েকটা বেশি লাগে কয়েকটা কম লাগে। তোমার যদি জাস্ট এগুলার এই সূত্রগুলো ইউজ করার অভ্যাস হয়ে যায়, সেটাই তোমার ডিফারেন্সিয়েশন অথবা ইন্টিগ্রেশনের জন্য যথেষ্ট। এমন না যে তোমার এখন কঠিন কঠিন ত্রিকোণমিতি থেকে তোমার কঠিন কঠিন ম্যাথ পারা লাগবে, কেতাব স্যারের কঠিন ম্যাথ পারা লাগবে, অসীম স্যারের কঠিন ম্যাথ পারা লাগবে, এরকম না। কোনো একটা চ্যাপ্টারের রিকোয়ারমেন্ট হিসেবে যখন অন্য একটা চ্যাপ্টার দেয়া হয় বা অন্য একটা চ্যাপ্টার রিকোয়ারমেন্ট হয়, সেটা কোনোভাবেই এটা মিন করে না যে তুমি রিকোয়ারমেন্টের চ্যাপ্টার শেষ করে দেন এখানে আসবা। রিকোয়ারমেন্ট মানে হচ্ছে ওই চ্যাপ্টারের বেসিকগুলো তোমার জানা থাকা লাগবে। তো ওই চ্যাপ্টারের বেসিক সূত্র কি কখনো বেসিক হয়? সূত্র তো বেসিক না। তুমি তো ত্রিকোণমিতি এমনিই বুঝো, তুমি 9 10 যে ত্রিকোণমিতি বুঝছো ওটাই তোমার ত্রিকোণমিতির বেসিক। এখানে তোমার কয়েকটা সূত্র শিখছো, এই সূত্রগুলো কিন্তু বেসিক নেই, এই সূত্রগুলো হচ্ছে জাস্ট তোমার একটা টুল। তুমি ডিফারেন্সিয়েশন করার সময় কোনো একটা লাইনে এটা দেখছো অথবা কোনো একটা লাইনে তুমি এটা দেখছো, এটা দেখা মাত্রই তোমার এটাতে আসতে পারতে হবে, এটুকুই তোমার রিকোয়ারমেন্ট। এটা এমন না যে তোমার ত্রিকোণমিতি একদম একদম মনে করো অন্তর থেকে বুঝতে হবে, এরকম কোনো কথা নেই, বুঝছো? তো রিকোয়ারমেন্ট হিসেবে যখন কিছুকে বলা হয় তখন জাস্ট মাথায় রেখো সব কিছু তোমার পারতে হবে না ওই চ্যাপ্টার থেকে, জাস্ট যেটুকু দরকার সেটুকু আমি বলে দিব, ওইটা পারলেই হবে।